এখানে তরমুজ নামাইছি, তরমুজের ললি আইসক্রিম বানাই দিব আজকে ইয়াদরে। এই ঝিঙ্গা দিয়া ইলিশ মাছ দিয়া রান্না করাটা আমার আব্বা অনেক পছন্দ করে। আমার উদিয়া ভাজিটা যেভাবে রান্না করি না কেন আইয়াদের বাবার অনেক পছন্দ। মুড়ি দিয়ে দুধ চা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু গরমের যে অবস্থা, তো সকালবেলায় থালটায় তেল ব্রাশ করে নিতেছি। গতকাল আমসত্ত্বর জন্য জাল করে নিছি, এটা এখন আমসত্ত্বর জন্য ঢেলে নেব। আমগুলা অনেকদিন আগেই আনা ছিল, সময়ের অভাবে করতে পারিনি, পরে ফ্রিজে রেখে দিছিলাম। আজকে এই যে আমসত্ত্বটা দিয়ে দিব। আমটা থালে ঢাইলা নিলাম, এখন এটা সমান করে ছড়াই দিতেছি। আমসত্ত্বটা রোদে দিয়ে আসি। আইয়াদ এখনো ঘুমাইতাছে, তো যেহেতু ঘুমাইতাছে উঠলে দেখা গেছে ওর পিছনে একটু সময় যাবে, ওরে ফ্রেশ ট্রেশ করাইতে হইব। তো এই সুযোগে আমি রান্নার ব্যবস্থা করে নিই। দুপুরে রান্নার জন্য ডাল ভিজাইছি, ডাল পাতলা আম দিয়ে রান্না করব, টক ডাল। আর এদিকে ভাতের চালটাও ধুয়ে রাখছি। ইলিশ মাছ নামাইছি আজকে, ইলিশ মাছ রান্না করব ঝিঙ্গা দিয়া, আর উদিয়া ভাজি করব। এখানে তরমুজ নামাইছি, তরমুজের ললি আইসক্রিম বানাই দিব আজকে ইয়াদরে। তো এখন আমি মাছটা কাইটা নিয়ে আসি। চুলাতে ডাল সিদ্ধ বসাই দিলাম, ঝিঙ্গাগুলো কাইটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে যে উস্তাগুলো চিকন করে একদম ভাজি কাইটা নিছি। আর এদিকে ইলিশ মাছটা এখন মশলা মাখাই নিব। মাছগুলো ভাইজা নিব। গতকাল এই কড়াইটার মধ্যে আমসত্ত্বগুলা জাল করছিলাম, আমগুলা। তো আজকে এই কড়াইটার মধ্যে রান্না করে পরে কড়াইটা রেখে দিব। আসি আসি, কারণ এই কড়াইটা যদি এইভাবে রেখে দিই পরে কড়াইটা নষ্ট হয়ে যাবে, আর যদি রান্না করে রাখি তাহলে আর নষ্ট হবে না কড়াইটা। মাছগুলা ভাজা করে নিয়ে আস্তে আস্তে। ইলিশ মাছগুলো সব ভাইজা উঠাই নিচ্ছি। ঝিঙ্গা তরকারিটা বসাইছি বেশ অনেকক্ষণ হয়। মশলা দিয়ে কষাই নিলাম, আর কষাবো না, এখন ঝোল দিয়া দিব।
এই ঝিঙ্গা দিয়া ইলিশ মাছ দিয়া রান্না করাটা আমার আব্বা অনেক পছন্দ করে। আমার আব্বার অনেক পছন্দের তরকারি এটা। রান্নাটা আমার আব্বার অনেক পছন্দ। আর এদিকে ডালটা ঘুইটা মশলা দিয়া পানি দিয়া দিছি, এখন আম দিব। আর এদিকে কিছু পেঁয়াজ রসুন কাইটা নিতেছি। ঝিঙ্গা তরকারিটা হয়ে গেছে, আমি নামাই নিলাম। তো চুলায় ডালটা জাল হইতাছে, আর এখানে আমি করলা ভাজিটা, সরি, হুদিয়া ভাজিটা বসাইলাম। আর এই যে এখানে আমার আইয়াদ বাবা অনেকক্ষণ হয় উঠে গেছে। আইয়াদের চকলেট এটা আইয়াদ না খায় রেখে দিচ্ছে টেবিলে। হুদিয়া ভাজিটা আমি এখন কিছুই দিইনি, শুধু তেলে হুদিয়াগুলো ছাড়ছি। তো এখন আমি একে একে অনেক কিছু দিয়ে দিব। কাঁচামরিচগুলো ডালে দিয়ে দেই। আর এইখানে কাঁচামরিচ দিলাম, আর দিব পেঁয়াজ। হুদিয়া ভাজিটা যেভাবে রান্না করি না কেন, আইয়াদের বাবার অনেক পছন্দ। সেটা এভাবে কাঁচা কাঁচা হোক, তারপর একদম বেশি ভাজা হোক, আবার আলু দিয়া হোক, সবভাবেই সে পছন্দ করে। আর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন লবণ। কিন্তু উদিয়া ভাজি সবসময় একদম হাই হিটে করতে হয়, আমরা হাই হিটেই করি, যেন নরম নরম না হয়। সিদ্ধ হবে কিন্তু সেটা নরম হবে না। ডালটা বাগার করে নিলাম। আর এদিকে চুলায় ভাতটাও বসাই দিলাম। আর এই যে আমার করলা ভাজিটা দেখেন কি সুন্দর একদম গ্রিন গ্রিন হয়েছে।
ভাতটা ভালো আসবে আসবে। এদিকে আমি চুলা মুছে পরিষ্কার করে নিচ্ছি, সিঙ্কটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে যে হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে নিলাম। সব কিছু আমার ধোয়া হয়ে গেছে। আইয়াদ এতক্ষণ ঘুমাইছে, এমাত্র ঘুম থেকে উঠছে। আর এই সুযোগে আমি দুইটা থ্রি পিস কাইটা নিলাম আপুর। এই থ্রি পিসগুলা সেলাই করে দিব, আজকে সেলাই করবো থ্রি পিসগুলা। আইয়াদ আমার বিরক্ত করবা কাপড় সেলাই করলে? এই দুষ্টুমি করো না বাবা। আয়াত গেছে ওর চাচির ঘরে তন্নির সাথে খেলা করতে, আর আমি আসছি এখানে সেলাই মেশিনে বসবো। এই আয়াদের জন্য কয়েকটা নিমা বানাবো আর আপুর জামাগুলো বানাবো। এটা আমার সাথে ম্যাচিং আয়াদের নিমাটা, ফতুয়াটা আমি ওর বানাই নিই। এই তো আয়াদের জন্য আমি একটা ফতুয়া বানাই নিলাম, এটা হয়ে গেছে। শুধু বাটন লাগানো বাকি, এগুলো পরে লাগাই নিব। এখন সেলাই করে নিই, দেখি বাকি আর কয়টা বানাইতে পারি। এই যে এখানে আরেকটা ফতুয়া বানাইতেছে আইয়াদের জন্য। এগুলো বেক্সি বয়েল কাপড়, পাতলা, খুবই আরামদায়ক। সন্ধ্যাবেলা দুধ চা বানালাম আর নিলাম সাথে মুড়ি। মুড়ি দিয়ে দুধ চা কিন্তু খাইতে খুবই ভালো লাগে, যারা খায় তারা বুঝে। তো এখন আমরা দুধ চা আর মুড়ি খাবো। আইয়াত, তানহা আর আমি, আমরা তিনজন খাবো। এই যে আরেকটা ফতুয়া বানায় নিচ্ছি, এখন একটু চা মুড়ি খাইয়ে নিই। আইয়াদের বাবার নাকি শরীরটা অনেক খারাপ লাগতেছে গরমে, বলতাছে লেবু দিয়া দই দিয়া ওরা লাচ্ছির মতন বানাই দিতে। তো আমি বেশ অনেকগুলো লেবু চিপা নিতেছি, আমি জানি না তো লাচ্ছিটা এখন বানাই নিব। অনেকগুলা ফতুয়া বানাইলাম, দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। নয়টা ফতুয়া বানাইলাম আজকে। এদের বাবারও শরীর ভালো না, চলে আসছে অনেকক্ষণ হয়, ওরে লাচ্ছি বানায় খাওয়াইলাম। এই তো এই যে আইয়াদ ওর বাবার সাথে দুষ্টামি করতে আসছে। তো ফতুয়াগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।